এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ যারে চায় তারে অনুগ্রহ দান করি দেয়। তোরে মরে গেলে কোরআন শরীফ বার হবনি? হ্যাঁ, তুই আরো হেডের মধ্যে বাচ্চা কিরণ মালা স্টার জলসা সাইতে সাইতে হইতি, রুটি বেলতে বেলতে হইতি, ইয়া স্যার টেলিভিশন স্যার, মানে যাতে মিস না যায় ছবিটা। তো ঘরের তোর হেডের গিয়া জার গিয়া সিটিং গাঁজা টাইগার ইয়া আব্বা খাইতো না কিতা খাইব। এই সমস্ত হেডের হলার কারণে 10 বছরের ভিতরে দেখবেন যে বাংলাদেশ খায় কিনা সন্দেহ। হ্যাঁ, আর I Afsari sitting এ কইয়ের কথা মিলাইছি, যেভাবে সলসের আল্লাহর কোরআনের ডিলেট করে আন মদিনার কামলিওয়ালারে বাদ দি, তো করে বুঝি আল্লাহ রাখবো একসাথে, বুঝি এসব সিটিং বাজি চলবে না। আল্লাহর কোরআনকে কলজত লইতে হইব। ছেলে মেয়েকে মানুষ করতে হলে, ভদ্র রুচিশীল সাংসারিক ডাক্তার ইঞ্জিনিয়ার আলেম বানাইতে হলে আব্বা আম্মা ভালো হতে হবে। বন্ধুরা আবার চিন্তা করেন, ছেলে মেয়েকে মানুষ করতে হলে আগে আব্বা আম্মা মানুষ হতে হবে। ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দিতে হলে আব্বা আম্মা কোরআনে কারিম তেলাওয়াত করতে হবে। আমাদের ছেলে মেয়েরা গর্ভে আসলে তো আমাদের আম্মাজিরা যে সমস্ত অপসংস্কৃতির সাথে জড়িত থাকে, এই জিনিসগুলা গর্ভের সন্তানে এখানে তাসির করে, ঠিক কিনা? আম্মাজিরা যদি বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়ে, দুরূদ শরীফ পড়ে, জিকির আজকার করে, ইসলামী সাহিত্য যদি পড়ে, ইকামত দিনের কাজ যদি করে, কোরআনে কারিম তেলাওয়াত যদি করে, স্টাডি যদি করে, আমার আম্মাজি থেকে ম্যাজিস্ট্রেট, আমার আম্মাজির ফেট থেকে বাইর হবে এমপি, দেশ নেতা, কোরআনে কারিমের বড় আলেম, বড় আল্লাহর ওলি ফায়দা হবে, ঠিক না? এই পর্যন্ত যতগুলো আলেম দুনিয়াতে এসেছে, যত হক্কানি রব্বানি পীর মাশায়েখ এসেছে, খোঁজ নিয়ে দেখেন তাদের আব্বা আম্মা ভালো ছিল। আপনি নিজে বিড়ি খান, আপনার ফলারে কনে আগুন নিলে তো ধরাই আনছে, তা আপনার ফলা গাঁজা খাইতো না, কে কি দেখাইব? ফলা টেস্টিং করে, মাইক্রোফোন টেস্টিং এলো, ফলার আব্বার হিডাই আগে টেস্টিং করে। ধরেন আব্বা খান, এই হাতে দুই টান খাই শিখছে, আবার হাতে নাড়া খের হন টোকা টোকায়, বিড়ির হন টোকা টোকায়, এর হাতে গাঁজা ইয়া আব্বা টাইগার খাইব। আব্বা যদি কই রেডি খাচ্ছে, তার গালি রে কিডনির ফলা গালি, ঠিক কিনা? আর মা যদি মেয়েরে ডাক দেয়, মা একটু ভালো পথে চলো, কি এর ভালো পথ? তুমি না আমার আব্বুরে হাইজেক করে নিয়ে আসছো, কিডন্যাপ করছো, দুজন অপহরণ করছে, আমরা মনের মানুষ পাইয়া গেছে, যাও থামো গেলা। তোরা যে দাই হত দিয়ে বিয়ে করতে করস, লাভ করি করস, হোলা মাইয়া তো হিডি করবো কেন, ঠিক নেই? জীবনে ডাক দিতে যেতে নয়, তো বা মুখে হরিয়ে লেবি। কথা ক, আল্লাহর দিকে আয়, সুন্দরের দিকে আয়, ইসলামের দিকে আয়, রসুল আরবির দিকে আয়, আল্লাহ তোরে সুখে রাখবো, ভদ্র জিন্দিগি তোর নসিবে থাকবে, ঠিক কিনা? তা আমার প্রিয় আম্মাজিদের কদম মুবারক আমি দরখাস্ত রেখে যাই, ঘরকে কোরআনে কারিমের তেলাওয়াতের ঘর বানান, পর্দার ঘর বানান। যদি পর্দা ফসিদার সহিত থাকতে পারো, কোরআনে কারিমের ঘোষণা, আল্লাহ পাক তোমাকে পর্দার সহিত, তোমাকে আযাব থেকে পর্দার ভিতরে রাখবেন, জান্নাতে পৌঁছাইয়া দিবেন, ঠিক কিনা?